আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। প্রিয় বোন এবং ভাই, আমরা যারা ফেসবুকে কাজ করি অনেকেই অনেক ধরনের ভুল করে থাকি। সেই ভুলগুলো হলো, আমরা যারা রিলস ভিডিওগুলো আপলোড করি, বাস ক্যাপশন দিয়েই আপনি আপলোড করে দেন। দেখুন, এখানে অনেক ধরনের কাজ আছে, সেই কাজগুলো যদি আপনি করতে পারেন ভালো পরিমাণে একটা ভিউ পাবেন। এটা ফেসবুক বলেছে, এটা আমি বলিনি। প্রিয় বোন এবং ভাই, অ্যাড টপিক্স যেটা আছে, আপনি যখন রিলস ভিডিওগুলো ওখানে আপনি স্ক্রিনে দেখে দেখতে পারতেছেন, আমি যে স্ক্রিনে দেখে একটু দেখানোর জন্য চেষ্টা করছি যে অ্যাড টপিক্স এখানে ক্লিক করলে আপনি যে কোয়ালিটি ভিডিও তৈরি করেছেন, আপনি যে কোনো ধরনের ভিডিও তৈরি করেছেন, রান্নার ভিডিও বা কমেডি ভিডিও, আপনি নর্মাল ভিডিও বা যে কোনো বিষয়ের উপরে আপনি ভিডিও তৈরি করেছেন, এখান থেকে পেয়ে যাবেন। সব ধরনের এখানে টপিক দেওয়া আছে। আপনি যে ভিডিও করতেছেন সেই ভিডিওর টপিকের সাথে ওখানে ক্লিক করলে আপনি তারপরে সেভে ক্লিক করে আপনি ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন, মানে ভিডিওটা আপলোড দিয়ে দেবেন। বাস, এখান থেকে যদি আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে একটা ভালো পরিমাণ একটা ভিউ পাওয়ার কথা। এটা ফেসবুক বলেছে, এটা কিন্তু আমি বলিনি। যেহেতু অ্যাড টপিক্স রেখেছে এর জন্যই যে আপনি যে কোনো ভিডিও তৈরি করেছেন, আপনি কোন ধরনের ভিডিও তৈরি করেছেন সেই ভিডিওর ওখানে আপনি ওইটার সাথে মিল রাখবেন। ধরেন আপনি একটা কমেডি ভিডিও, হাসাহাসির ভিডিও করতেছেন, সেই ভিডিওর সাথে টপিক বা হ্যাশট্যাগ, তারপরে আপনি এই অ্যাড টপিক্সে যে এখান থেকে আপনার ওই যে কমেডি ভিডিওর ভিতরে ক্লিক করবেন, ওখান থেকে ক্লিক করার পরে আপনি সেভে ক্লিক করে দিলে আপনার ওই ভিডিওর সাথে আপনার ভিডিও মানে টপিকের সাথে মিল আছে। এটাই ফেসবুক বলেছে। আপনি যে কোনো ধরনের এখান থেকে আপনারা মাঝে মাঝে ট্রাই করবেন। নতুন বোন এবং ভাই যারা ফেসবুকে কাজ করতে আসেন অনেকেই জানেন না, বাস রিলসে ক্লিক করেন, রিলসে ক্লিক করার পরে ভিডিও আপলোড করে দেন। অনেকে আমি দেখি যারা ক্যাপকাট দিয়ে আপনারা ভিডিও এডিটিং করেন, যে ক্যাপকাটের যে লোগো আছে, যে ভিডিও শেষে যে 2 সেকেন্ড 5 সেকেন্ড যে একটাই থাকে, সেই অ্যাডটা কিন্তু আপনারা ডিলিট করেন না। এই আপনার যে রিলস ভিডিওগুলো বা আপনার লং ভিডিওগুলো, এগুলো কিন্তু একটা সময় ইস্যু আসবে। কারণ এর জন্যই আপনি যে এডিটিং করেছেন, এডিটিংয়ের যে সফটওয়্যারগুলোর লোগো ঠিকই রয়ে গেছে আপনার ভিডিওতে, এটা খেয়াল রাখবেন। আপনি পিকচার এডিটিং করেছেন, আপনি যে কোনো ভিডিও এডিটিং করেছেন, সেই ভিডিও যে কোনো সফটওয়্যার দিয়ে করেন না কেন, সেই সফটওয়্যারের যে লোগো আছে বা সেই সফটওয়্যারের লাস্টে একটা অ্যাড থাকে, সেই অ্যাডগুলো কিন্তু আপনার ভিডিওতে রয়ে গেছে। আপনি যদি ওই অ্যাডটা ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ইস্যু আসবে না। এটা ফেসবুক বলেছে, এটা কিন্তু আমি বলিনি। প্রিয় বোন এবং ভাই, যারা এই ফেসবুকে কাজ করেন বা আপনি ইউটিউব সোশ্যাল মিডিয়া যারা কাজ করেন, সবসময় খেয়াল রাখবেন এখান থেকে যে কোনো ধরনের সফটওয়্যার থেকে আপনারা এডিটিং করবেন, সেই এডিটিং করার পরে আপনারা খেয়াল করবেন আপনার যোগ্য আপনার ভিডিওতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, বা আপনি যে এডিটিং করলেন সেই সফটওয়্যার লোগোটা ভুলে থাকে, অনেক সময় আপনারা ডিলিট করেন না, আমিও মাঝে মাঝে ভুল হয়, আপনারা এটা খেয়াল করবেন। এটা খেয়াল করলে আপনার আর কখনো ভুল হবে না।
দেখুন, আমি সবসময় বলি, আপনারা যারা ফেসবুকে নতুন অবস্থায় কাজ করতে আসেন, কিন্তু ইস্যু ধরলে সমস্যা, একটা আপনার ভিডিওতে ইস্যু আসবে বা আপনার প্রোফাইল বা পেজের ভিতরে ইস্যু নতুন অবস্থা থাকলে এটা দূর করা অনেক কঠিন হয়ে যায়। তাই এটা সবসময় খেয়াল রাখবেন, আপনার পেজ বা প্রোফাইল সবসময় সুরক্ষিত রাখার জন্য চেষ্টা করবেন। আপনি সেট আপ একদিন আগে একদিন পরে পাবেন, কিন্তু আপনাকে এইগুলো খেয়াল রাখতে হবে সবসময়। অবশ্যই আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।